পবিত্র কাবাঘর সৌদি আরবের Mecca মুকাররমার মসজিদুল হারামে অবস্থিত। এটি মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্মানের স্থান এবং নামাজের কিবলা। কাবা শব্দের অর্থ উঁচু। আরবিতে উঁচু ঘরকে কাবা বলা হয়। এই ঘরটি যেহেতু উঁচু, তাই এর নামকরণ করা হয়েছে কাবা। হাদিসের ভাষ্যমতে কাবার নিচের অংশ পৃথিবীর প্রথম জমিন। হজরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টির দুই হাজার বছর আগে সেখানে পৃথিবীর প্রথম ঘর কাবা নির্মাণ করা হয়। আল্লাহর নির্দেশে কাবা ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ফেরেশতারা। সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এই পর্যন্ত বারো বার পুনর্নির্মাণ করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ও শত্রুদের আক্রমণের কারণে বিভিন্ন সময়ে সংস্কার করার প্রয়োজন দেখা দেয়। যারা এই মহান কাজে অংশগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম হলেন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সহযোগী হিসেবে হজরত ইসমাইল আলাইহিসসালাম, আমালিকা সম্প্রদায়, জুরহুম সম্প্রদায়, বিখ্যাত কুরাইশ বংশ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর ছিলেন। নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে এই পুনর্নির্মাণ করা হয়। এই কাজে হাজারে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দিলে সবার সম্মতিক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে তা স্থাপন করেন। এরপর যথাক্রমে হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফ এবং উসমানিয়া খেলাফতের বাদশাহ মুরাদের নাম উল্লেখযোগ্য। সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে কাবায় বিভিন্ন ইবাদত ও তাওয়াফ আরামদায়ক করার লক্ষ্যে আধুনিক ও উন্নত পাথরের ব্যবহারে কাবা চত্বর সহ বেশ কিছু উন্নয়নের কাজ করা হয়। Mecca য় মুসলমানদের পবিত্রতম স্থান কাবা শরীফের দরজার চাবির দায়িত্বে থাকা ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শেবির সম্প্রতি মৃত্যু হয়েছে। কাবা শরীফের দরজার চাবি তার কাছেই থাকত। বিশ্বাস করা হয় ইসলামের নবী মুহাম্মদের সময়ে এই চাবি পেয়েছিল তার পরিবার। সেই সময় থেকে তাদের কাছে রয়েছে কাবা শরীফের দরজার চাবি। বহু শতাব্দী যাবৎ তার পরিবার এই চাবি রক্ষার দায়িত্ব পালন করে আসছে। ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শেবি ছিলেন আল শেবি পরিবারের একশো নয়তম উত্তরাধিকারী। পৃথিবীতে মহান আল্লাহর প্রথম ঘর এই কাবা। এই ঘর তাওয়াফের অনেক তাৎপর্য রয়েছে। নিঃসন্দেহে কাবা শরীফ প্রথম ঘর যা মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। সেটি হচ্ছে এই ঘর যা Mecca য় অবস্থিত এবং সারা বিশ্বের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। সূরা আল ইমরান আয়াত ছিয়ানব্বই। কাবা শরীফ আল্লাহর ঘর, এটি তার একত্ববাদের প্রতীক। এই কারণেই আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ দিচ্ছেন, অতঃপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মানতসমূহ পূরণ করে এবং এই সুসংরক্ষিত ঘরের তাওয়াফ করে। হজ ও umrah য় গমনকারীরা মহান আল্লাহর মেহমান।
তাই মেজবানের কাছে আগমন ও বিদায় তার ঘর থেকেই হওয়া আবশ্যক। তাই তো Mecca য় গিয়ে হাজিদের প্রথম কাজই হলো কাবা শরীফ তাওয়াফ করা, আবার বাড়ি ফেরার সময় বিদায়ী তাওয়াফ করা। কাবা ঘর ও এর চারপাশে তাওয়াফের জায়গা বেষ্টন করে যে মসজিদ স্থাপিত হয়েছে তা মসজিদুল হারাম নামে পরিচিত। কাবা ঘরের চারপাশে তাওয়াফের জায়গার মেঝেকে মাতাফ বলা হয়। কাবা ঘরের তাওয়াফ শুরু করার কর্নারটি রোকনে হাজরে আসওয়াদ নামে পরিচিত। এর ডান পাশের কর্নারটি রোকনে ইরাকি, তার ডান পাশের কর্নারটি রোকনে শামি এবং তার ডান পাশের কর্নারটি রোকনে ইয়েমেনি নামে পরিচিত। এ কারণে মুসলিম উম্মাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পবিত্র নগরী Mecca য় এসেই আল্লাহর নির্দেশ পালনে ও নবুয়াতের সত্যতা প্রমাণে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করে। সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য কাবা শরীফ হলো পবিত্র তীর্থস্থান। এটা সৌদি আরবের পবিত্র Mecca নগরীর মসজিদে হারামের অন্তর্গত। সারা বিশ্বের মুসলমানগণ সদা সর্বদা নামাজের সময় কাবা শরীফকে কিবলা হিসেবে মেনে এর দিকে মুখ করে ইবাদত করে থাকে। আর এই সকল কারণে কাবা শরীফ মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।